প্রিয় দর্শক, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের বোঝাবো হাতের আঙুলের গঠনই আপনার ভাগ্য বলে দেবে। এখানে আমি যে তিনটি ছবি এঁকেছি, এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর যে চিত্র, এতে আঙুলের অনেক ফারাক আছে। তিনটি ছবি তিন ধরনের ফারাক আছে। এক নম্বর চিত্র নিয়ে যদি আমি বলি তাহলে ভালো করে লক্ষ্য করুন, এই আঙুলটি হলো অনামিকা আর এই আঙুলটা হলো তর্জনী। এখানেতে তর্জনী আঙুলটি ছোট আর অনামিকাটা বড়, আর মধ্যমা সবাইকারই বড় হয়ে থাকে। তো এখানে ছবিতে যদি আমি দাগ দিই তাহলে বোঝা যায় যে পরিষ্কারভাবে যে তর্জনীটা অনেকটাই ছোট, অনামিকাটা তুলনামূলক বড়। এখন তর্জনী হচ্ছে বৃহস্পতির আঙুল। এই আঙুলেতে আপনার প্রজ্ঞা, জ্ঞান, আধ্যাত্মিকতা, অর্থ, চাকরি সমস্ত কিছুই থাকছে। আর সেখানেতে অনামিকা আঙুল অনেকটা উচ্চ। অনামিকা যেটা দেয় সেটা নাম, যশ, প্রতিপত্তি, এই জিনিসগুলো ও দেয়। অর্থাৎ আপনার যে শিক্ষা, সাধারণ শিক্ষা হলেও আপনি কিন্তু চাকরির ক্ষেত্রে অনেক উপর দিকে চলে যাবেন, অনেক প্রমোশন পাবেন। সমাজে যদি আপনার কর্ম ভালো হয় প্রচুর প্রচুর সুনাম অর্জন করবেন, কিন্তু কর্ম যদি খারাপ হয় ঠিক সেম রবির এফেক্ট আপনি পাবেন, প্রচুর পরিমাণে দুর্নামও আপনার সৃষ্টি হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ কর্মের উপরেতে নির্ভর করবে। অর্থাৎ রবির এফেক্টটা আপনি অবশ্যই পাবেন। রবির এফেক্ট ভালো কি খারাপ সেটা সম্পূর্ণ কর্মের উপরেতে নির্ভর করবে। এখন যদি আমি দ্বিতীয় হাতটিতে দেখি এবং এইরূপ যদি একটি দাগ দিই, তাতে করে দেখা যায় যে তর্জনী অর্থাৎ বৃহস্পতির আঙুলটি বড়, সে তুলনায় অনামিকা অর্থাৎ রবির আঙুলটা ছোট। আমি আগেই বলেছি বৃহস্পতি থেকে আপনার শিক্ষা দীক্ষা, তারপরে জ্ঞান, আধ্যাত্মিকতা এগুলো সমস্ত থাকবে এবং এ থেকে আপনার চাকরিও হতে পারে এবং অর্থ ইনকামও যথেষ্ট ভালো হবে সব কিছু। কিন্তু দেখা গেল যে আপনার যে শিক্ষা সে তুলনায় কিন্তু আপনি সেই সেরাম চাকরি পেলেন না বা সেরাম নাম করতে পারলেন না। আপনার কর্ম অনেক ভালো, কিন্তু সে তুলনায় নাম কিন্তু আপনার নেই। তার কারণ হচ্ছে যে এখানে রিং ফিঙ্গার ফিঙ্গার অর্থাৎ অনামিকাটা ছোট। এখানে যে যশ, প্রতিপত্তি, সৌভাগ্য এগুলোকে দিয়ে থাকে, সে বৃহস্পতির তুলনায় অনেকটা ছোট, অতএব তুলনামূলক আপনি সেটা কম পাবেন। তবে হ্যাঁ, তর্জনী যদি এইভাবে যদি বড় থাকে, আপনার শিক্ষার প্রতি একটা অনুরাগ থাকবে, আপনি নতুন নতুন অনেক কিছু শিক্ষার জিনিস আবিষ্কার করবেন বা সারা জীবন শিক্ষা নিয়েই আপনি পড়ে থাকবেন। একাডেমিক কোয়ালিফিকেশান থেকে আপনি যা পেলেন পেলেন, এর বাইরেও আপনি নতুন কিছু তৈরি করার জন্যে চেষ্টা করবেন। শিক্ষার প্রতি অনুরাগ সব সময় আপনার থেকে যাবে। তাহলে এক নম্বর দু নম্বর বোঝানো হলো। এবার আমি যদি তিন নম্বর ছবিটায় আসি, তাহলে দেখি তর্জনী আর অনামিকা প্রায় সমান। আমরা প্রায় সমান বলছি এই কারণেই, পুরো সমান হয় না, পুরো নিখুঁত হয় না। যে হাতি আপনি দেখুন উনিশ বিশ তফাৎ থাকবে, হয় তর্জনীটা একটু বেশি আর নাই অনামিকাটা একটু বেশি। যাই হোক, তবু আমরা এটা বলছি পুরো সমান সমান। এবার এরই মধ্যে এক নম্বর দু নম্বরের রেজাল্টের এফেক্টটা এই থেকেই পাবেন। যদি দেখা যায় যে তর্জনীটা অনামিকার থেকে ঈষৎ কয়েক জ বেশি আছে, তাহলেও কিন্তু আপনি এই দু নম্বর যে আমি বিয়ে পয়েন্টটা ডিসকাস করেছি দু নম্বর চিত্রের, সেই এফেক্টগুলো আপনি এখানে পাবেন। আর যদি দেখা যায় যে তর্জনী অপেক্ষা অনামিকা ঈষৎ এক জ কি দু জ বড় আছে, তাহলে কিন্তু আপনি এক নম্বরে যে এফেক্টটা বলেছি সেইটা এর ভেতরেতে পাবেন। যাক, আজকে ছিল আমার এই ভিডিও। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা বুঝতে পারেন, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।